আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আজ সন্ধ্যা 6টা নাগাদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, জুলাই জজবার প্রাণ, বাংলাদেশের জনতার কণ্ঠস্বর শহীদ শরীফ ওসমান হাদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয়েছে। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম শহীদকে নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে আসব, কিন্তু পারিবারিক আর্জি, সার্বিক পরিস্থিতি ও সময় বিবেচনা করে সিদ্ধান্ত হয়েছে আজকের দিনটি শহীদ শরীফ ওসমান হাদী তার পরিবারের সাথে থাকবে। আপনারা দেখেছেন ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই বেশ কিছু কুচক্রী মহল তারা পুরো দেশব্যাপী ষড়যন্ত্র করার চেষ্টা করছে, স্যাবোটেজ করছে এবং একই সাথে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তারা চেষ্টা করছে বাংলাদেশের জনগণের এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাকে যাতে কোনোভাবেই প্রতিষ্ঠা হতে না দেয়া যায় এবং এই যে জনগণের যে ইনসাফের লড়াই সেটাকে স্তিমিত করে দেয়া যায়, তার লক্ষ্যে তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে দৃঢ়কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলার জমিনে ওসমান হাদির যেই রক্ত লেগে আছে সেই রক্তের মধ্য দিয়ে আমরা বাংলার জমিনে ইনসাফ কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। আগামীকাল মানিক মিয়া এভিনিউতে দুপুর 2টা বাজে শহীদ ওসমান হাদির জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে, বাংলাদেশের স্বাধীনতাকামী জনতাকে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় অংশগ্রহণ করবার জন্য আমরা অনুরোধ করছি এবং একই সাথে আমরা ঘোষণা করতে চাই, জানাজার পূর্বে আমরা ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শহীদ ওসমান হাদির রক্তের বদলা আমরা কিভাবে আদায় করে নিব তার পরিষ্কার বিবৃতি আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা শহীদ শরীফ ওসমান হাদিকে সঙ্গে নিয়ে মিছিল করে শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেখানে সমাহিত রয়েছেন তার পাশে আমরা শহীদ ওসমান হাদিকে সমাহিত করব এবং যতক্ষণ পর্যন্ত আমরা এই রক্তকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনের রূপ না দিতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমাদের সার্বভৌমত্ব নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।